গত পর্বে আমরা আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি শান্তিনিকেতনের সোনাঝুরির হাট আর শেয়ার করেছি ভারত সেবাশ্রমের রুম বুকিংয়ের সমস্ত খুঁটিনাটি বিষয়। এই পর্বে আমরা আপনাদের দেখাবো ভারত সেবাশ্রমের অন্য এক ছবি, যা দেখলে আপনাদেরও এখানে আসতে মন চাইবে। আর থাকছে কিভাবে এখান থেকে massanjore dam ঘুরে আমরা তারাপীঠে পৌঁছালাম। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ পর্ব।
Good morning. এখন আমি ভারত সেবাশ্রম সংঘের মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি, আর সামনেই দেখতে পাচ্ছেন সবুজ মাঠ, এপাশে রয়েছে গাছ, একটা খুব সুন্দর একটা পরিবেশ। আর সবথেকে বড় ব্যাপার, এই পরিবেশে কিন্তু কোনো পলিউশন নেই। চলুন সকাল সকাল আপনাদেরকে মায়ের দর্শন করাই। এখানে শিব মন্দির, শিব পার্বতী রয়েছেন, শ্রীগুরু মন্দির। রোজ সন্ধ্যা এখানে কিন্তু সন্ধ্যা আরতি হয়। সর্বদেব দেবীর মন্দির, বেসিক্যালি এটা দুর্গা মন্দির। প্রতি বছর এখানে দুর্গা পুজোও হয়। বিশাল বড় ক্যাম্পাস, আপনি হেঁটে শেষ করতে পারবেন না। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই খেলার মাঠগুলো দেখেছেন তো, এরকম বড় বড় তিনটে চারখানা খেলার মাঠ রয়েছে। এখানে রয়েছে আম গাছ, কাঁঠাল গাছ। দেখুন কত বড় কাঁঠাল ঝুলে আছে গাছে, বিশাল বড় বড় কাঁঠাল হয়ে আছে গাছটাতে। শুধু একটা গাছ নয়, অনেকগুলো গাছেই এখানে কাঁঠাল আছে। গাছে দেখতে পাচ্ছি আমও হয়ে আছে। পুরো বিল্ডিংটাই আইটিআই কলেজ। এখানে বাচ্চাদের কারিগরি শিক্ষার প্রশিক্ষণ দেওয়া হয়। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা ছাত্রাবাস। এখানে একটা স্কুলও রয়েছে, প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশুনো করা যায়। সেই স্কুলের ছাত্ররাই কিন্তু এখানে থাকে। সমাজে যারা দুস্থ বা যারা টাকা পয়সার অভাবে পড়াশুনো করতে পারে না, তারা কিন্তু এখানে পড়াশুনো করে। খুব সামান্য খরচ দিয়েই কিন্তু এখানে ওরা থাকে। খাওয়া দাওয়ারও এখানে ওরা বন্দোবস্ত রয়েছে। সম্ভবত এখন ওরা টিফিন করতে যাচ্ছে থালা হাতে নিয়ে। টিফিন খাওয়া হলো নাকি? টিফিন। এখানকার যে স্কুলের কথা আপনাদেরকে বলেছিলাম, অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশুনো করা যায়, এটাই হচ্ছে সেই স্কুলের বিল্ডিং, প্রণবানন্দ বিদ্যা মন্দির। এটা হচ্ছে স্কুলের বিল্ডিং। আর ওই যে যেটা রয়েছে জামা কাপড় ঝুলে আছে দেখাচ্ছে, এটা হচ্ছে ছাত্রাবাস। দেখুন এটা একটা মাঠ, ওই পাশের ওটা, এটা একটা মাঠ, এটাও একটা মাঠ, প্লাস রুমের ওই দিকটাতে ওখানে একটা মাঠ রয়েছে। চারটে বড় বড় সবুজ খেলার মাঠ রয়েছে। এখানকার একটা বিশাল দেখবার মতো জিনিস রয়েছে, সেটা হলো এখানকার গোশালা।
প্রায় শখানেক গরু তো রয়েইছে, তাদের কিভাবে পরিচর্যা হচ্ছে, কিভাবে দুধ দোয়ানো হচ্ছে, আর গোবর থেকে কিভাবে গোবর প্ল্যান্টও রয়েছে, তার সব কিছুই আপনাদেরকে দেখাবো। চলুন এখন গোশালা, গোবর প্ল্যান্ট এগুলো ঘুরে দেখি। এখন আমি চলে এসেছি গোশালার এখানে। দেখুন এখানে গোমাতার মন্দির, এটাকে কিন্তু মন্দির বলছেন ওনারা। গোমাতার এখানে পরিচর্যা করা হয়, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখুন মেশিন দিয়ে কিভাবে দুধ দোয়ানো হচ্ছে। ইভান ঘুম থেকে উঠে চলে এসছে। Good morning.
Good morning. ও কাউ দেখতে চলে আসছে।
চলো এসো। ইভান এখন কাউ দেখার জন্য চলে এসছে।
ও নাকি বলছে কাউ টেল দিয়ে ফ্লাই ওড়ায়।
হ্যাঁ ঠিক, কাউ তো টেল দিয়ে ফ্লাই ওড়ায়।
কিরম ওড়ায় দেখাও।
দেখবে এসো কাউ কিভাবে টেল দিয়ে ফ্লাই ওড়াচ্ছে।
ও তো বলছে,
এই দেখো, এই দেখো কিরম খাচ্ছে, এই দেখো কেমন খাচ্ছে। এদের হচ্ছে খাওয়ার জায়গা, হ্যাঁ এখানে খাবার দিয়ে দেয়, ওরা খেয়ে নেয়। টেলটা দেখেছো তো, নাড়িয়ে দিচ্ছে, টেলটা নাড়িয়ে দিতে ফ্লাইগুলো চলে যাচ্ছে। টাং দিয়ে, টাংটা দিয়ে কিরম করছে দেখেছো? ইচিং হলে বাবা কিরম করছে দাঁত দিয়ে।
ওই তো দেখাচ্ছে।
হ্যাঁ
দুটো খাচ্ছে,
হ্যাঁ,
এবং পড়ে আসছে।
মাম্মা চিটু খাচ্ছে। এই যে,
দুই দাবা আছে।
দড়ি দেওয়া আছে।
হ্যাঁ,
হ্যাঁ বেঁধে রাখা আছে।
কাউ কিছু করছে।
কাউ হিসি করছে।
হ্যাঁ
কাউরা কি করছে বাবা?
ব্রেকফাস্ট করছে।
ব্রেকফাস্ট করছে।
হ্যাঁ,
এরা জল দিচ্ছে, ট্যাপে জল দিচ্ছে।
এই দেখো, দেখতে পাচ্ছ? এই
এই দেখো, এই দেখো, ফোনের পাই মাথায় উঠছে।
ক্যামেরা
হ্যাঁ,
যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানকার গোবর গ্যাসের প্ল্যান্ট। এই চেম্বারে গোবর থাকে না,
ওখান থেকে গ্যাস তৈরি হয়ে ওখানটায় যায়, ওখানে যায়, ওখান থেকে রান্নাঘর
ওখানে যায়। রান্নাঘরের যে রান্না হয় সব এই গোবর গ্যাস দিয়ে হয়, মানে এখান থেকে, তাই তো?
এখানে ঘুরবো, এখান থেকে ঘুলে ওখানে চলে যায়, মেশিন চালু হয়ে মেশিন দ্বারা চলে যায় ওখান থেকে, ওখান থেকে গ্যাস তৈরি ওখানে যায়, ওখান থেকে আবার রান্না হয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, মানে এই গোবরগুলো দিয়ে এখানে ঘোলা হয়, দিয়ে এখান থেকে ওখানে যায়।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে এই গোবরটা তারপরে কি হয়?
তারপর ওই জমিতে চলে যায়, জৈব সার, জৈব সার, জৈব সার, হ্যাঁ জৈব সার।
আচ্ছা, আমি এটাই জিজ্ঞেস করছি, মানে এখান থেকে প্রসেসিং হওয়ার পরে ওই গোবরটা আবার ওই জমিতে দিয়ে দেওয়া হয় আর কি, যেখানে চাষাবাদ করা হয়, তাই তো, সবজি টবজি।
হ্যাঁ, ওখান থেকেও আবার শুকনো হয়, শুকনো মেশিনে করে পেশানো হয়, দিয়ে ফুল গাছে দেওয়া হয়।
এই গোবর আমার ফুল গাছে দেওয়া হয়,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
সবটাই কাজে লাগে, মানে ফেলা যায়।
সবটাই কাজে লেগে যায়, সবটাই কাজে লেগে যায়। কেন সারটার তো ইউজ হয় না, অর্গানিকই পুরোটা। কিভাবে জৈব সারও হচ্ছে, আবার রান্নার গ্যাসও এখান থেকে পুরো প্রোডাকশন হচ্ছে। যাবতীয় রান্না কিন্তু এই গোবর গ্যাসের মাধ্যমেই হয়। একেবারে গ্রাম্য পরিবেশ। সকালটা এই গ্রাম্য পরিবেশে চারপাশে হেঁটে বেড়াতে, ঘুরতে খুবই ভালো লাগে। আর একটা জিনিস কি, এই পলিউশনটা একেবারে নেই এখানে। ফাঁকা জায়গা তো, পলিউশন একেবারেই নেই। এখন আমি ওই অর্গানিক ফার্মিং, মানে যেখানে চাষাবাদ করা হয় সেই জায়গাগুলোতে একটু যাচ্ছি। দেখুন, এই জমিগুলোতে কিন্তু চাষাবাদ করা হয়। এখানকার অতিথিদের যে সবজি খাওয়ানো হয় তার বেশ খানিকটাই কিন্তু ইনারা নিজেরাই প্রোডাকশান করেন। তবে অনেকটা বড়, সামনের ওই জায়গাগুলো কিন্তু সবই ইনাদেরই। এই দেখুন, মাছ চাষের জন্য এখানে পুকুর কাটা হচ্ছে। আর এই যে দেখছেন ভেন্ডি, ভেন্ডির ক্ষেত, ফুল ধরে আছে আর ভেন্ডিও হয়ে আছে। আর সবথেকে বড় ব্যাপার, আজকে সূর্যের দেখা নেই, আকাশটাও মেঘলা মেঘলা আছে, যার ফলে খুব একটা বেশি গরমও লাগছে না। চলুন এই পাশে ফলের বাগান দেখাচ্ছি আপনাদের। লেবু গাছ, এগুলো সম্ভবত মুসম্বি লেবু হবে মনে হচ্ছে। নিবিড় কৃষিকাজ বলে একে। ফলের গাছ তো রয়েইছে, তার সাথে সাথে মাঝখানে কিন্তু সম্ভবত হলুদ কিংবা আদার গাছ হবে। চাষবাস হচ্ছে ওই পাশের মাঠগুলোতে। বাতাবি লেবু পুরো মাটিতে শুয়ে গেছে। কি সুন্দর আম ধরে আছে গাছটাতে। এই ভালো লাগা কিন্তু আপনি বোলপুরে সোনাঝুরির হাটের পাশে বা অন্য কোথাও যদি হোটেলে থাকেন তাহলে কিন্তু পাবেন না। এই ভালো লাগাটা কিন্তু একমাত্র এখানে এলেই আপনারা পাবেন। প্রকৃতির সাথে বেশ খানিকটা সময় কাটানো যায়। এবারে আপনাদেরকে একটা দৃশ্য দেখাই, একটা দারুণ দৃশ্য। দেখুন, গাছ ভর্তি কেমন জামরুল পড়ে আছে এখানে। এই দেখুন, পুরো গাছ ভর্তি, গাছটা ভেঙে পড়েছে কোনোভাবে। পুরো ফলের বাগানের মধ্যে আছি আমি এখন। দারুণ একটা অনুভূতি হচ্ছে। মাঝখানে মাঝখানে পেঁপের গাছও দেখতে পাচ্ছি। কত লেবু ধরে আছে। এটা মালটা মুসম্বি মনে হচ্ছে। দেখুন, এটা করম চা বলে, এটাকে চেরি বলে, কিন্তু অ্যাকচুয়ালি এটা করম চা। পাতিলেবু, সবেদা। এই দেখুন আমলকি গাছ, দেখুন ডালিম গাছে ডালিম হয়ে আছে।
এই দেখুন ফলের বাগান ঘুরে দেখার পর আবার রুমের দিকে এগোচ্ছি। এবার স্নান করে ব্রেকফাস্ট করে আমরা আজকে বেরিয়ে যাব। আজকের প্ল্যান অনুযায়ী আজকে আমরা যাচ্ছি Massanjore dam. Early to bed, yes. ব্রেকফাস্টের coupon 30 টাকা। হাতে বোতল আর চলেছি গোশালা থেকে দুধ আনতে। দুধের কুপন কাটা হয়ে গেছে। হাফ লিটার দুধ 33 টাকা নিল। আবার এখানে লাইন দিয়ে দুধ নিতে হবে। কোনটা? এটা। দুধ নেওয়া হয়ে গেছে, এবার গরম করার পালা। এখানে এখন কি হবে, ব্রেকফাস্ট রেডি হচ্ছে ইভানের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মুড়ি নিয়ে এসছি।
এখানকার দুধ।
হ্যাঁ, এ নাও বাবা।
ব্রেকফাস্ট পর্ব আমাদের অলরেডি শেষ হয়ে গেছে, তো আমরা এখন আবারও বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাব এখান থেকে massanjore dam. এখান থেকে massanjore ড্যামের ডিস্টেন্স অ্যাপ্রক্সিমেটলি 76 কিলোমিটার ভায়া সিউড়ি হয়ে। তো চলুন এখন আর বিশেষ কথা বলছি না, রাস্তায় আবারও কথা হবে। শান্তিনিকেতন থেকে massanjore dam বোটিং করবে তো আজকে? মেঘটা কি লাগছে দেখো, দারুণ লাগছে না? এটা বোলপুর থেকে সিউড়ি যাচ্ছে এই রাস্তাটা। রাস্তাটার বিউটি দেখেছো, দারুণ। বট গাছটা দেখো পুরো ঝুড়ি নেমে গেছে, চারপাশে পুরো সবুজ গাছপালা, মধ্যিখানে রাস্তা। লং রাস্তায় যদি এরকম সিনিক বিউটি পড়ে, তাই না, ড্রাইভিং এর মজাটা আরো বেড়ে যায়। এই রাস্তাটা কিন্তু সোনাঝুরি হাটের দিকে গেছে এই রাস্তাটা। প্রচুর হোটেল রিসোর্টও কিন্তু এসব জায়গাগুলোতে হয়েছে, জানো তো। দেখো এই জায়গাটা দেখো, দেখো জায়গাটা দেখো, দারুণ দারুণ, পুরো জঙ্গল। এটাই হচ্ছে লাল মাটির দেশের সৌন্দর্য। কোপাই নদীর ওপরে এই ব্রিজটা। এখন আমরা কিন্তু বোলপুর ছেড়ে বেরিয়ে যাচ্ছি। রাস্তার দুই পাশে পুরো খেজুর গাছের সারি, গাছে কিন্তু প্রচুর খেজুরও ঝুলে আছে। এরকম রাস্তা থাকলে কিন্তু ভালোই, বেশ ভালোই লাগে গাড়ি চালাতে। এখন আমরা অলমোস্ট পৌঁছে গেছি সিউড়ি। বোলপুরে ঢোকার মুখেও একটা এরকম ক্রসিংয়ে আমাদের প্রচুর জ্যাম পেয়েছিলাম। এই সিউড়ি ঢোকার মুখেও আবার একটা ক্রসিং পড়ে গেল।
এখনো সেই রেল ক্রসিং এর জ্যামে পড়ে বিস্কিট খাচ্ছি। ইভান তো এই জ্যামে পড়লে বিস্কিট ফিস্কিট খেয়ে শেষ করে দেবে প্যাকেট, লাঞ্চ আর করবে না। রাস্তাঘাটের এই জ্যামগুলোই কিন্তু আমাদের এস্টিমেটেড টাইমটাকে অনেক বাড়িয়ে দেয়। যদি ভালো কিছু হোটেল পাওয়া যায়, হোটেল বা রেস্টুরেন্ট, তাহলে এখানেই ভাবছি লাঞ্চটা আমরা সেরে নেবো।
ভালো কিছু রেস্টুরেন্ট।
ইচ্ছে ছিল ম্যাসেঞ্জারে গিয়ে আমরা লাঞ্চ সারবো, কিন্তু সে পরিস্থিতি আর হয়ে উঠছে না, অনেকটা দেরিও হয়ে গেছে।
হ্যাঁ,
In 600 meters, turn right onto Benimadab Road.
তেলটা নিয়ে নিই আমরা, Full tank হয়ে গেল। এবার আমাদের ট্যাঙ্কিও কিন্তু ফুল করতে হবে। ফাইনালি লাঞ্চটা আমাদের সিউড়িতেই সারতে হচ্ছে। আজকের আমাদের দুপুরের মেনু স্টিম রাইস, ডাল, চিকেন কারি, আর আমি নিয়েছি পোলাও আর চিলি চিকেন। অনুভব রেস্টুরেন্ট থেকে আমরা খেয়ে এখন আবার আমরা গাড়ি ছাড়বো। তিলপাড়া ব্যারেজ, ময়ূরাক্ষী নদীর ওপরে কিন্তু ব্যারেজটা দেখো এপাশে। বর্ষাকালে কিন্তু এর একটা ভয়াল রূপ দেখা যায়। এই পাশে দেখো জলটাকে ধরে রেখেছে, আর এই পাশটা দেখো পুরো শুকনো। আর যখন ব্যারেজের জল ছেড়ে দেয় পুরো বেরিয়ে যায় জল, দেখতে পাচ্ছ? ম্যাসেঞ্জোর যাওয়ার পথে এখন আমরা একটু দাঁড়িয়েছি, খুবই ভালো জায়গা। দেখুন চারপাশের সৌন্দর্যটা দেখো বাবা, পাখি কেমন ডাকছে।
ওয়াও, এই জঙ্গলে না বাবা,
না
এখানে এখানে তুমি একটা
রাস্তার এই দুই পাশের জঙ্গল আর প্রাকৃতিক দৃশ্য আমাদের ম্যাসেঞ্জোর যাওয়ার ভ্রমণটাকে কিন্তু আরো বর্ণময় করে তুলেছে। একটা দারুণ ফিলিং হচ্ছে কিন্তু। রাস্তাতে আমাদের বেশ খানিকটা সময় কেটেও যাচ্ছে। এত সুন্দর জায়গা পেয়ে আমরা দাঁড়িয়ে যাচ্ছি, ফটো তুলছি, বেশ কিছুটা সময় কাটাচ্ছি, যার ফলে অনেকটা সময় লাগছে। কিন্তু ঘুরতে যাওয়া মানে এটাই, সময়ের সাথে দৌড়ে ঘোরা ঠিক ভালো হয় না। যখন মন চাইছে দাঁড়াচ্ছি, যখন ইচ্ছে করছে ফটো তুলছি, এটাই ভালো লাগা। এখনও আছি ওয়েস্ট বেঙ্গলে, জাস্ট 2 সেকেন্ড পরে চলে যাব ঝাড়খণ্ডে। ও what a beauty! এটাই তো বেড়ানোর মজা। দেখো পাহাড়ের রেঞ্জ কি সুন্দর।
এবছর আমাদের অলরেডি দুবার পাহাড় দেখা হয়েই গেল। ফেব্রুয়ারি মাসে দার্জিলিং আর এখন জুন মাসে ঝাড়খণ্ডের পাহাড়। 2025 এখনো অনেক বাকি আছে শেষ হতে, জানি না হয়তো আবারও একবার পাহাড় দেখা হয়ে যেতেই পারে। জাস্ট ফাটাফাটি। এই সিনিক বিউটিটা দেখো না, দেখো পুরো একদম পাহাড় সাইডে।
আমার এইটা আরো
ছবির মতো দেখো,
হ্যাঁ
একটা দাও, এটা এটা
ক্যালেন্ডারে ছবি থাকে না, এক্স্যাক্ট।
সেরকম।
আমার আরেকটাও দাও।
Welcome to Massanjore.
মাম্মা বেবিটাতে দাও।
Santiniketan থেকে 76 কিলোমিটার ড্রাইভ করে আমরা এখন চলে এসেছি ম্যাসেঞ্জোর ড্যামে। দাঁড়িয়ে আছি কানাডা ড্যাম্পে। ভারত এবং কানাডা গভর্নমেন্টের যৌথ প্রয়াসে এই ড্যামটা তৈরি হয়েছিল বলেই ম্যাসেঞ্জোর ড্যামকে বলা হয় কানাডা ড্যাম। 660 মিটার দীর্ঘ এই ড্যাম ইরিগেশনের কাজের জন্যই কিন্তু বেসিক্যালি তৈরি করা হয়।
এইটা
হ্যাঁ
এটা পেস্তা আছে, হ্যাঁ।
হ্যাঁ,
এই পাশে দেখুন জলটাকে পুরো আটকে রাখা হয়েছে, লক গেট রয়েছে। যখন বর্ষাকালে প্রচুর জল জমে যায় তখন কিন্তু লক গেট খোলা হয়। আর এই পাশে দেখুন রয়েছে ম্যাসেঞ্জোর ড্যাম কন্ট্রোল রুম। এই দিকেই কিন্তু লক গেটগুলো রয়েছে, ওই দূরের ওই যে জায়গাগুলো লক গেট রয়েছে। এটাই কিন্তু ময়ূরাক্ষী নদী, সামনের এই নদীটা। অসাধারণ সুন্দর এই ড্যাম, চারিদিকে পাহাড় ঘেরা মনোরম প্রাকৃতিক একটা সৌন্দর্য। সন্ধ্যের সময় যখন সূর্য ডোবে এখান থেকে কিন্তু এক দারুণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায় সানসেটের। যারা শান্তিনিকেতনে আসছেন বা তারাপীঠে আসছেন তারা এখানে অবশ্যই একদিন এসে ঘুরে যাবেন, ভালো লাগবে। থাকারও এখানে কিন্তু একটা রিসোর্ট রয়েছে, ময়ূরাক্ষী রিসোর্ট। পাশে রয়েছে ইউথ হোস্টেল। অনলাইনে ইউথ হোস্টেলে বুকিং করা যায়। আর খাওয়া দাওয়ারও অনেক হোটেল রয়েছে এখানে। আমরা এখন বোটে উঠবো, তাই তো? অলরেডি আমাদের লং রাইডের জন্য 150 টাকা করে দুটো টিকিট নেওয়া হয়ে গেছে।
বাবা thank you বলে দাও।
এটা হচ্ছে টিকিট, এই নাও ধরো।
Thank you. হ্যাঁ চলো।
এখন আমরা বোট রাইডিং এর জন্য ঘাটে নামছি।
হ্যাঁ ইভান এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড। দেখো
এসো এসো এসো, ব্যালেন্স করে করে এসো, কিচ্ছু হবে না।
জ্যাকেট পরে আমরা সবাই এখন রেডি হয়ে গেছি বোট রাইডিং এর জন্য।
বাবা
এবারে আমি ঢুকি, দাঁড়াও, দেখো এদিকে দেখো, এদিকে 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 বাবা, এদিকে দেখো। আচ্ছা, এই বোট রাইডের এই মজাটাই কিন্তু মেন, বলো, তাই না? এদিকে ইয়ে, এটা হচ্ছে সেই দ্বীপটা, দ্বীপ। জিও, ও খুব সুন্দর। দেখো এখান থেকে, এখান থেকে দেখো কি লাগছে। জলটা দেখেছো পুরো সবুজ।
জলটা একটু ছোঁয়া যাবে?
হ্যাঁ, যাবে না কেন বাবা? দেখো দেখো এদিকে দেখো। বাবার কি ভয় লাগছে বাবা?
একটু ভয় লাগছে।
ম্যাসেঞ্জার ড্যামে এলে এই বোট রাইডটা কিন্তু দারুণ দারুণ। এই যে ওপাশে লক গেট গুলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই যে বোটিং রাইড আমাদের শেষ হয়ে গেল, দারুণ এনজয় করলাম।
আমি সাঁতার জানি না।
আস্তে আস্তে আস্তে।
এই জায়গাটা কিন্তু খুব সাবধানে এসো, হ্যাঁ, ভাসমান ব্রিজ। চলো
ইভান আমাকে ধরেছে।
আস্তে করে পা বাড়াও। হ্যাঁ এই তো। বাবা, বোট রাইডটা কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লেগেছে?
হ্যাঁ।
ভয় লেগেছে?
বাবা জলে হাত দিয়েছে।
না, ভয় লাগেনি।
হ্যাঁ, জলে হাত দিয়েছো?
হুম। মামা প্যান্ট ভিজে গেল।
উঠছি।
এ বাবা, প্যান্টও ভিজে গিয়েছে বলছে।
হ্যাঁ, massanjore dam boat ride করে এখন আমরা আবার চলে যাব কোথায়?
তারাপীঠ।
তারাপীঠের উদ্দেশ্যে। এখান থেকে তারাপীঠ মোটামুটি 68 কিলোমিটার মতো ডিস্টেন্স। এখন massanjore dam থেকে আমরা আবার চলে যাব তারাপীঠে। আজকে সন্ধ্যেটা ওখানেই স্টে করব। এখান থেকে তারাপীঠের ডিস্টেন্স প্রায় 68 কিলোমিটার মতো। রাস্তাতে জানি না কতটা কথা হবে, সন্ধেও প্রায় নেমে যাচ্ছে। চলুন তারাপীঠে গিয়ে হয়তো দেখা হবে আবার। বাই বাই ম্যাসেঞ্জোর, আবার দেখা হবে। বোট রাইডটা কিন্তু দারুণ থ্রিলিং ছিল,
হ্যাঁ, লাস্টে তো আমি তো খুব ভয় পেয়ে গেছি। হ্যাঁ, পুরো মানে যেরকম পাক খেয়ে গেল না।
ওরা ওটা করলো।
হ্যাঁ, আমরা এখন কোথায় যাচ্ছি? তারাপীঠ। দারুণ লাগছে।
বাই বাই ঝাড়খণ্ড করে দাও।
Bye bye, bye bye,
Bye bye Jharkhand.
blog বানান নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই ছোটখাটো ইউটিউবের জন্য।
নাম কি ব্লগের?
Traveller Dipta।
Bye bye. ও বাই বাই করে দাও।
bye bye.
বেঙ্গলের চেকিং তো মনে হয় না?
হ্যাঁ, এটা বর্ডার তো, ওদিক থেকে যা গাড়ি আসে আমরা
ঝাড়খান্ড থেকে বাংলা ঝাড়খান্ড থেকে বাংলা। হ্যাঁ,
এটা বেঙ্গল শুরু হলো।
Okay, thank you.
রাস্তার অবস্থা দেখো,
এ বাবা,
পুরো গরুতে রাস্তা দখল করে নিয়েছে। ম্যাসেঞ্জোর থেকে আমরা এখন প্রায় 28 থেকে 30 কিলোমিটার ড্রাইভ করে চলে এসেছি। সামনেই পড়বে Panagarh Morgram state highway, Deucha barrage.
4:30টার সময় massanjore dam থেকে আমরা বেরিয়েছি, তারাপীঠে পৌঁছেছি 6:30টার দিকে। তারপরে আমাদের হোটেল খুঁজতে হয়েছে, আগে থেকে আমাদের হোটেল বুক করা ছিল না, তো 1 ঘন্টা খানেক লেগেছে হোটেল খোঁজার জন্য। বেশ কয়েকটা হোটেল আমরা ঘুরেওছি, কিন্তু রুম পছন্দ হয়নি। শেষ পর্যন্ত আমরা এখন রুম নিয়েছি মা তারা ইন্টারন্যাশনাল হোটেল। তো এখানে আমাদের যে রুমটা সেটা 1800 টাকা করে একদিনের জন্য, কিন্তু আমরা কালকে দুপুর 3টে পর্যন্ত থাকবো, কেননা মায়ের প্রসাদ খাওয়ার জন্য আমরা আরও 3 ঘন্টা মতো এক্সট্রা নিয়েছি, তার জন্য ওরা আরও 600 টাকা মতো বেশি চার্জ নিয়েছে। তো 2400 টাকা আমাদের রুমের ভাড়া হয়েছে। তো এরপরে আপনাদেরকে আমাদের রুমটা কেমন সেটা একটু দেখাচ্ছি। আমাদের রুম সেকেন্ড ফ্লোর 204 নম্বর, ঢুকেই ডান দিকে পড়ছে বাথরুম। আপনাদেরকে বাথরুমটা দেখাই। ওয়েস্টার্ন বাথরুম রয়েছে, গিজার, ওয়াশ বেসিন, কোমর সবই রয়েছে। রয়েছে একটা ডবল বেড, এসি রয়েছে, একটা ছোট্ট সোফাও আছে, একটা ওয়ার্ড্রবও রয়েছে, টিভি আছে, একটা মিররও রয়েছে। এপাশে একটা ব্যালকনি আছে, রোড ফেসিং। আর নিচে গাড়ি পার্কিং রয়েছে আমার, নিচে এটা পার্কিং এরিয়া। আজকের ব্লগটা এখানেই শেষ করব, আর বিশেষ কিছু দেখানোর নেই। তো রুমে এখন অলরেডি 8টা বেজেও গেছে। আগামীকাল আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। ওই ব্লগে থাকছে মন্দিরে আমরা কিভাবে পুজো দিলাম, পাশাপাশি কোথায় কোথায় ঘুরলাম, সব কিছুই থাকবে। চলুন আজকের দিনের জন্য টাটা, বাই বাই।